আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি আপনাকে আরএসএল ওয়ার্ল্ড নিউজে। শুরুতেই থাকছে সংবাদ শিরোনাম।
ট্রাম্পকে কেন দেয়া হল ফিফা শান্তি পুরস্কার? ফুটবলের একত্রীকরণ শক্তি তুলে ধরার কথা বলে ফিফা যে প্রথমবারের মতো ফিফা শান্তি পুরস্কার চালু করে যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পকে দিয়েছে, তা বিশ্বজুড়ে তীব্র বিতর্ক, ক্ষোভ ও উপহাসের জন্ম দিয়েছে। ইসরায়েল আঞ্চলিক উত্তেজনা বাড়াচ্ছে, অভিযোগ আল শারার। সিরিয়ার প্রেসিডেন্ট আহমেদ আল শারা অভিযোগ করেছেন, ইসরায়েল পরিকল্পিতভাবে আঞ্চলিক উত্তেজনা বাড়াচ্ছে এবং নিরাপত্তা ইস্যুকে অজুহাত বানিয়ে সামরিক অভিযান চালাচ্ছে। একই সঙ্গে তিনি সিরিয়ায় জাতীয় ঐক্য, শান্তি ও গণতান্ত্রিক সংস্কারের প্রতিশ্রুতিও পুনর্ব্যক্ত করেছেন। থেমে গেছে শান্তি আলোচনা। ইউক্রেনে রাশিয়ার ব্যাপক হামলা কোনো ফলাফল ছাড়াই শেষ হয়েছে যুক্তরাষ্ট্রের ফ্লোরিডায় ইউক্রেন ও মার্কিন কর্মকর্তাদের মধ্যে চলতে থাকা তিন দিনব্যাপী শান্তি আলোচনা। এদিকে আলোচনার শেষ দিন শনিবার ছয় ডিসেম্বর ইউক্রেনের বিভিন্ন শহর ও গুরুত্বপূর্ণ অবকাঠামো লক্ষ্য করে আকাশপথে বেশ বড় ধরনের হামলা চালিয়েছে রাশিয়া। খবর আল জাজিরার। নেতানিয়াহুকে গ্রেফতারের ক্ষমতা মামদানির নেই। ইসরায়েলের প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহুকে গ্রেফতার করার ক্ষমতা নিউ ইয়র্ক সিটির নবনির্বাচিত মেয়র জোহরান মামদানির নেই বলে জানিয়েছেন শহরটির গভর্নর ক্যাথি হোচুল। স্থানীয় সময় বৃহস্পতিবার চার ডিসেম্বর এক সংবাদ সম্মেলনে এই কথা জানান তিনি। ফুটবলের একত্রীকরণ শক্তি তুলে ধরার কথা বলে ফিফা যে প্রথমবারের মতো ফিফা শান্তি পুরস্কার চালু করে যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পকে দিয়েছে, তা বিশ্বজুড়ে তীব্র বিতর্ক, ক্ষোভ ও উপহাসের জন্ম দিয়েছে। দু বিশ্বকাপ ড্র অনুষ্ঠানে ওয়াশিংটন ডিসির কেনেডি সেন্টারে আয়োজিত অনুষ্ঠানে ফিফা সভাপতি জিয়ান্নি ইনফান্তিনো হঠাৎ করেই এই পুরস্কারের ঘোষণা দেন। বিষয়টি ছিল সম্পূর্ণ অভূতপূর্ব। পুরস্কারটির কোনো পূর্ব ঘোষণা, নিয়ম, প্রক্রিয়া বা পরিষ্কার মানদণ্ড আগে কখনোই ছিল না। এমনকি ফিফা কাউন্সিলের কয়েকজন সদস্যও দাবি করেন, তারা এই পুরস্কার সৃষ্টির বিষয়টি অনুষ্ঠান শুরুর আগ পর্যন্ত জানতেনই না। অনুষ্ঠানের শুরুতে একটি প্রচারমূলক ভিডিওতে জানানো হয়, বিশ্ব শান্তিতে অসাধারণ ভূমিকা রাখার স্বীকৃতিস্বরূপ প্রতি বছর এই পুরস্কার দেওয়া হবে। ঠিক তারপরই ইনফান্তিনো মঞ্চে ট্রাম্পকে ডেকে এনে একটি মেডেল পরিয়ে দেন এবং তাকে পাঁচ বিলিয়ন ফুটবল ভক্তের প্রতিনিধিত্বকারী বলে উল্লেখ করেন। ট্রাম্প তার বক্তব্যে পুরনো দাবি অনুযায়ী আটটি যুদ্ধ শেষ করা ও লাখো মানুষকে রক্ষা করার কথা পুনরাবৃত্তি করেন। তবে সামাজিক যোগাযোগ মাধ্যম ব্যবহারকারীরা এটিকে তীব্রভাবে প্রশ্নবিদ্ধ করেন, কারণ পুরস্কারটির কোনো কাঠামো নেই, নেই কোনো নির্বাচন বা যাচাই পদ্ধতি। সবকিছুই যেন তাৎক্ষণিকভাবে তৈরি। অনেকে পুরস্কারটিকে রাজনৈতিক নাটক, শান্তির ধারণার প্রতি অপমান এবং সেতুধোলাইয়ের চেষ্টা হিসাবে বর্ণনা করেন। অনেক মন্তব্যে বলা হয়, ট্রাম্পকে খুশি রাখতে এবং যুক্তরাষ্ট্রের রাজনৈতিক সুবিধা নিশ্চিত করতে ফিফা নিজের মতো করে একটি পুরস্কার বানিয়ে নিয়েছে।
ফিফা দীর্ঘদিন ধরে খেলোয়াড়দের ক্ষুদ্র মানবিক বার্তার জন্য জরিমানা বা সতর্কবার্তা দিয়েছে। গাজা যুদ্ধ নিয়ে কয়েকটি বাক্য লেখার দায়েও শাস্তির নজির আছে। অথচ একই ফিফা এবার পুরস্কার দিচ্ছে এমন এক প্রেসিডেন্টকে, যার নীতি ও কর্মকাণ্ড সাম্প্রতিক বছরগুলোতে বহু আন্তর্জাতিক সংঘাত, মানবাধিকার বিতর্ক ও সামরিক পদক্ষেপের সঙ্গে যুক্ত। এদিকে মানবাধিকার কর্মী ও আন্তর্জাতিক বিশ্লেষকরা এটিকে স্পষ্ট দ্বৈত মানদণ্ড ও ফিফার রাজনৈতিক ব্যবহারের নতুন প্রমাণ বলে মন্তব্য করেছেন। ইনফান্তিনোর সঙ্গে ট্রাম্পের ঘনিষ্ঠতা বহুদিন ধরেই আলোচনার বিষয়। ট্রাম্পের প্রেসিডেন্সিয়াল কালীন বহুবার তাদের বৈঠক, ইনফান্তিনোর বিভিন্ন মার্কিন রাজনৈতিক অনুষ্ঠানে উপস্থিতি, এমনকি ট্রাম্পকে নোবেল শান্তি পুরস্কার দেওয়ার প্রস্তাবের কথাও তিনি প্রকাশ্যে বলেছেন। ফিফার অভ্যন্তরীণ কয়েকজন কর্মকর্তা দাবি করেন, ট্রাম্প নোবেল না পাওয়ায় তার বিকল্প হিসাবে একটি আন্তর্জাতিক পুরস্কার তৈরির চাপ ছিল এবং ইনফান্তিনো দীর্ঘদিন ধরে সে সুযোগ খুঁজছিলেন। ফিফা আগেও দুর্নীতি, প্রভাব খাটানো এবং রাজনৈতিক পক্ষপাতের অভিযোগে সমালোচিত হয়েছে। এবার একটি আগাম ঘোষণা ছাড়া শান্তি পুরস্কার তৈরি করে ট্রাম্পকে দেওয়ার ঘটনায় প্রতিষ্ঠানদের বিশ্বাসযোগ্যতা আরও ক্ষতিগ্রস্ত হয়েছে বলে বিশ্লেষকদের মত। অনেকেই বলছেন, ফিফার রাজনীতি থেকে দূরে থাকার দাবি এখন শুধুই প্রচারমূলক স্লোগান। দু বিশ্বকাপ আয়োজনে যুক্তরাষ্ট্রের ভূমিকা ও ফিফার অর্থনৈতিক স্বার্থ এই পুরস্কারের পেছনে বড় ভূমিকা রেখেছে বলেও ধারণা করা হচ্ছে। ট্রাম্পকে ফিফার শান্তি পুরস্কার দেওয়া কেবল ফিফার নিরপেক্ষতার দাবিকেই প্রশ্নবিদ্ধ করেনি, বরং আন্তর্জাতিক পরিমণ্ডলে সংস্থাটিকে নতুন বিতর্কের মুখে ঠেলে দিয়েছে। বহু সমালোচকের মতে, এই পুরস্কার শান্তির স্বীকৃতি নয়, বরং বিশ্ব ক্রীড়া অঙ্গনের রাজনৈতিক ব্যবহারের আরেকটি উৎকট উদাহরণ। সিরিয়ার প্রেসিডেন্ট আহমেদ আল শারা অভিযোগ করেছেন, ইসরায়েল পরিকল্পিতভাবে আঞ্চলিক উত্তেজনা বাড়াচ্ছে এবং নিরাপত্তা ইস্যুকে অজুহাত বানিয়ে সামরিক অভিযান চালাচ্ছে। একই সঙ্গে তিনি সিরিয়ায় জাতীয় ঐক্য, শান্তি ও গণতান্ত্রিক সংস্কারের প্রতিশ্রুতিও পুনর্ব্যক্ত করেছেন। দোহা ফোরামে ভাষণ দিতে গিয়ে আল শারা বলেন, তার সরকার শান্তির অগ্রাধিকার দিচ্ছে, নারীর ক্ষমতায়নে কাজ করছে এবং সংবিধান ঘোষণার পাঁচ বছরের মধ্যে সংসদ নির্বাচন আয়োজন করবে। সিএনএনের ক্রিশ্চিয়ান আমানপুরকে দেওয়া এক সাক্ষাৎকারে তিনি বলেন, ইসরায়েল অক্টোবর সাত হামলাকে অজুহাত করে সারা অঞ্চলে সামরিক অভিযান বাড়াচ্ছে। তার ভাষায়, ইসরায়েল এখন এমন এক রাষ্ট্রে পরিণত হয়েছে যারা ভূতের সঙ্গে যুদ্ধ করছে। দু হাজার চব্বিশ সালের ডিসেম্বর বাশার আল আসাদ সরকারের পতনের পর সিরিয়া জুড়ে ইসরায়েলি বিমান হামলায় কয়েকশো মানুষ নিহত হয়েছে। এছাড়া দক্ষিণাঞ্চলে অনুপ্রবেশ, বেআইনি আটক অভিযান এবং চেকপোস্ট স্থাপনের অভিযোগও করেছেন আল-শারা। আল-শারা স্পষ্ট করে বলেন, ইসরায়েলকে আসাদের পতনের আগের অবস্থানে ফিরে যেতে হবে এবং গোলান মালভূমি নিয়ে উনিশশো চুয়াত্তর সালের যুদ্ধবিরতি চুক্তি মেনে চলতে হবে। তিনি সতর্ক করে বলেন, অর্ধ শতাব্দী ধরে টিকে থাকা এই চুক্তিকে পরিবর্তনের চেষ্টা এ অঞ্চলকে বিপদের দিকে ঠেলে দিতে পারে। তিনি দাবি করেন, সিরিয়া ইসরায়েলে হামলা চালায়নি, বরং নিজেদের ভূখণ্ড রক্ষায় লড়াই করেছে।
দেশের অভ্যন্তরীণ পরিস্থিতি নিয়ে আল-শারা বলেন, জাতীয় ঐক্য প্রতিষ্ঠার পথে অগ্রগতি হচ্ছে। বিভিন্ন গোষ্ঠী ও ব্যক্তিকে ক্ষমা ঘোষণা করা হয়েছে ভবিষ্যতে স্থায়ী সমাধান নিশ্চিত করতে। তিনি সম্প্রদায়গত পরিচয়ভিত্তিক রাজনীতি প্রত্যাখ্যান করে বলেন, সিরিয়ার সব জনগোষ্ঠী বিপ্লবের অংশ ছিল, এমনকি আলাউই সম্প্রদায়ও আগের শাসনের ব্যবহারের মূল্য দিয়েছে। উপকূলীয় এলাকা ও সুয়াইদায় অতীতে ঘটে যাওয়া সাম্প্রদায়িক সহিংসতার প্রসঙ্গে তিনি বলেন, সিরিয়া একটি আইনের রাষ্ট্র এবং এখানে আইনই শাসন করে। নিজ প্রশাসনে নারীর অধিকার ও অংশগ্রহণ সুরক্ষিত আছে উল্লেখ করে তিনি বলেন, নারীরা ক্ষমতায়িত এবং রাজনৈতিক প্রক্রিয়ায় অংশগ্রহণে উৎসাহিত হচ্ছেন। তার ভাষায়, তাদের অধিকার সুরক্ষিত ও নিশ্চিত, নারীদের জন্য ভয় পাবেন না, ভয় পাবেন পুরুষদের জন্য। এভাবে তিনি রসিকতাও করেন। তিনি আরও জানান, মার্চে ঘোষিত সাংবিধানিক ঘোষণার পাঁচ বছরের মধ্যে সিরিয়া সংসদ নির্বাচন আয়োজন করবে, যা দেশের অন্তর্বর্তী সময়ের সমাপ্তি নির্দেশ করবে। শেষে আল-শারা বলেন, সিরিয়া কোনো গোত্র নয়, এটি নানা ভাবনার সমৃদ্ধ দেশ। শাসকদের জনগণের সন্তুষ্টি অর্জন করতে হবে, জনগণের অংশগ্রহণই মূল ভিত্তি।